হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের ভাইরাল কালেকশন কিন্তু নিয়ে আসছি কিন্তু আজকে। এটা থাকছে আপনার জিমিচু স্টোন, অনলি 2.5 হাত বহর।
জেমিচু স্টোন।
হ্যাঁ, জিমিচু স্টোন এটা অনলি 2.5 হাত বহর। এটা কিন্তু এত চাহিদা, আপনাদের আবার রিকোয়েস্টের কারণে কিন্তু আবার নিয়ে আসছি কিন্তু, তাছাড়া এটা পাওয়া যায় না।
জি, অনেক সুন্দর Black colour.
এটা থাকছে black colour. Black কালারটা খুবই সুন্দর কিন্তু, কালার থাকে বেশ কয়েকটা কালার থাকবে, সম্পূর্ণগুলো দেখবেন।
কালার আছে অনেকগুলো, আমরা আস্তে আস্তে সবগুলো কালার দেখে নিব।
আর প্রাইসটা থাকবে খুবই কম।
খুবই কম দামটা কিন্তু খুবই কমে দিচ্ছে।
আর এই কালেকশনটা কিন্তু শাড়ির জন্য খুবই বেস্ট, মানে শাড়ি চলতেছে আর কি বেশি আর কি, বুঝছেন?
জি, এই যে দেখেন কালারটা কত সুন্দর কালার, এটা ডিপ পিয়াস কালার,
এই যে এটা দেখেন খুবই সুন্দর, ডিপ পিএস কালার কিন্তু, ডিপ পিএস কালার। কালারটা নিতে পারেন সবাই, কালারটা খুবই সুন্দর। এটার কুচিটা কিন্তু সুন্দর পড়ে থাকে, ডিজাইন কিন্তু চেঞ্জ থাকবে, কাপড় কোয়ালিটি সেম, ঠিক আছে, দামও থাকবে সেম, কিন্তু ডিজাইন চেঞ্জ থাকবে। যেটা দেখেন এটা অনেক সুন্দর, এটা কিন্তু পুরোটা স্টোনের ডিজাইন করা।
অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার করবেন।
এই যে এটা একটা
গজ কত করে দিচ্ছেন?
গজ খুবই কম থাকবে আপু, আপনাদের রেগুলার প্রাইস হচ্ছে 200 টাকা, 250 টাকা, আপনারা অনলাইনে দিয়ে দেবো মাত্র 170 টাকা গজ,
যেটা ডিজাইনটা এরকম। আচ্ছা, অনলাইনে থাকছে অনলি 170 টাকা।
70 টাকা।
যার ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
এই যে এটা থাকছে রেড কালার,
এটা থাকছে রেড কালার, রেড কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। যেটা ভাল লাগে আপনাদের, কম দামে সেরা মানের কালেকশন।
এই যে এটা থাকছে মাস্টার ইয়েলো কালার, খুবই সুন্দর।
দেখেন মাস্টার ইয়েলো, সবই তো সেম দাম ভাইয়া, তাই না?
সবই সেম দাম থাকবে, মাত্র 170 টাকা গজ।
সবগুলোই সেম দাম, মাত্র 170 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা হচ্ছে সাদা কালার। তো সারা বাংলাদেশ থেকে কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন আপনারা হোম ডেলিভারিতে, একটা টাকাও অগ্রিম দিতে হবে না, full cash on delivery.
যেটাই নেবেন 170 টাকা পার গজ।
Delivery charge কাপড়ের বিলের সঙ্গে অ্যাড হবে, ঠিক আছে?
শুধু অর্ডার করবেন, তবে যারা নেবেন শুধু তারা অর্ডার করবেন,
জি, এটা হচ্ছে রিকোয়েস্ট করে আপনাদের জন্য রিকোয়েস্ট, যারা নেবেন তারাই শুধু নক করুন, অযথা কেউ অনেকে করে আপু নক করে অযথা বিরক্ত করে, বুঝছেন?
যারা নেবেন শুধু তারাই অর্ডার করবেন। জি, বিরক্ত করবেন না,
আমরা অনেক ব্যস্ত থাকি, 300-400 500 কাস্টমার সাথে আমরা অল টাইম সবসময় কথা বলি আর কি, বুঝছেন?
কথা বলবেন।
এই যে এটা থাকছে বটল গ্রিন কালার, খুবই সুন্দর।
এই যে দেখেন বোটল গ্রিন কালার,
প্রত্যেকটা কালার একদম বাছাইকৃত কালার, কিন্তু কোনো কালার কেউ ছাড়তে পারবেন না।
এই যে দেখেন সবগুলোই সুন্দর।
যার যে কালারটা পছন্দ, যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট দেবেন, ঠিক আছে?
এখানে আলাদা আলাদা
এই
ডিজাইনও আছে, তাই না ভাইয়া?
যে আলাদা আলাদা ডিজাইন আছে, কোয়ালিটি সেম। এই যে এটা ডিজাইন আলাদা, আবার এটা ডিজাইনটা আলাদা একটু।
দাম থাকছে এগুলো মাত্র 170 টাকা পার গজ, যেটাই নেবেন অনলি 170 পার গজ।
170 টাকা। এটা হচ্ছে আমাদের ভিডিও লাস্ট কালেকশন, এটা।
লাস্ট কালেকশন এটা না? শপের লোকেশন দিয়ে দিব, এটা হচ্ছে Nipa cloth store, railway Almin super market, Bogura. Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।